স্কুলে আর যেতে পারি নাই, মা খরচ দিতে পারতো না। পরে তারপরে থেকে ওর সাথে তার যোগাযোগই আমার হয়নি, কিভাবে বিয়ে করব।
মানে কোনো রকম দেখা হয় নাই, ছেলেও কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করে নাই?
করছে, ও আসলে তো জানতো না যে আসলে আমাদের বাড়িটা কোথায়। আর যাই হোক বাড়ি ছিল, ওখান থেকে তো চলে আসছি। চলে আসার পরে আর যোগাযোগ করতে পারে নাই, আমিও করতে পারি নাই। তো চেষ্টা করছি, অনেক খুঁজছি, ওকে কখনো পাইনি আমি।
আচ্ছা, এখন আপনার জীবন কাহিনী যখন আপনি আমাদের কাছে জমা দেন তখন একটা বিষয় উল্লেখ্য ছিল যে আপনার কোনো এক মামাতো ভাই আপনার সাথে জোর জবরদস্তি শারীরিক সম্পর্ক করার চেষ্টা করছিল। তো সেই ঘটনাটা যদি একটু বলতেন। আপনি আপনি লিখেছিলেন যে আপনার মামার বাড়িতে আপনি বেড়াতে গেছিলেন, সেখানে যাওয়ার পরে আপনার মামাতো ভাই আপনার সাথে জোর জবরদস্তি শারীরিক সম্পর্ক করার চেষ্টা করে। সেই ঘটনাটা যদি একটু শুরু থেকে বলতেন কি হয়েছিল।
আমার হঠাৎ করে আমি আম্মুকে বলতেছি যে আম্মু আমি আজকে একটু মামার বাড়ি যাই। তা কয় ঠিক আছে যাও। তো আমার মামাতো ভাই আসছে আমাকে নিতে, নেওয়ার পরে আমি গেছি। যাওয়ার পরে ও আমাকে বলে তোকে তোরে দেখলে আমার ভাল লাগে এই সেই, মানে আমি ভাবতেছি ও দুষ্টামি করতেছে, আসলে আমি ওইভাবে ভাবি নাই যে ও আমার সাথে রিয়েলভাবে বলতেছে।
জি।
পরে হঠাৎ করে আমি ঘরে গেছি, মানে বোরকা টোরকা খুলতেছি, ও আমাকে পিছন থেকে জড়াই ধরছে। ধরার পর আমি বলতেছি এগুলা কি করতেছো ভাইয়া, তুমি না আমার ভাইয়া? কয় যে তোর তুই তো আমার আপন বোন না, মামাতো ফুফাতো ভাই বোন।
আচ্ছা,
আমি কই তুমি তো আমার ভাইয়া হও, আমি তো তোমার ভাইয়ার চোখে দেখি, আমি তো আর ওইভাবে দেখি না।
মানে আপনার মামাতো ভাই কি আপনার বয়সী ছিল?
আমার থেকে একটু বেশি হবে, তো বেশিও না আবার কমও না, মানে আমার থেকে একটু বেশি।
আচ্ছা, মানে সে আপনারে বলতেছে যে তুই অনেক সুন্দর, তোরে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, কয় তুই কবে কবে এমন বড় হইলি এই সেই, আমি অনেকদিন বাহিরে ছিলাম তোরে দেখি নাই এই সেই। পরে আমি কই যে বড় হব না আর কতদিন ছোট থাকবো। তখন কয় তোকে ছোট দেখে গেছি, এখন বড় হয়ে গেছিস, তুই এত সুন্দর হয়েছিস, আসলে আমি জানতামই না। পরে এই সেই করে ও আমার সাথে আর কি খারাপ উদ্দেশ্যই করে। আমি ওইভাবে বুঝতেছি না যে আসলে ও আমাকে কি বলতে চাচ্ছে।
জি।
পরে হঠাৎ করে আমি বসে আছি, ও আমাকে জড়াই ধরে দুষ্টামি করে হাত ধরতে যাই করে সেই করে। আমি আমার কাছে বিরক্ত লাগতো।
মানে আপনাদের মাঝে কি কখনো ফিজিক্যাল রিলেশন হয়েছিল, এটা জোর করেই হোক বা আপনার ইচ্ছাতেই হোক?
না, ইচ্ছা করে কি কখনো হয়? মামাতো ভাই বোন যতই হোক মামাতো ভাই বোন, আমি তো তাকে ভাইয়ার চোখে দেখতাম।
মানে আপনার দিক দিয়ে আপনি খুব শক্ত ছিলেন যে আপনি কোনোভাবেই তার সাথে কোনো রকম খারাপ কাজ করবেন না।
হুম হুম। না না।
মানে আপনার ওইখানে লেখা ছিল যে আপনাকে জোর জবরদস্তি সে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, জোর করে ও আমার সাথে থাকছে।
থাকছে। পরবর্তীতে আপনি আপনার মারে বা আপনার মামা মামি ওদের বিচার টিচার দেন নাই যে?
হ্যাঁ দিছি। পরে বলে যে এটা কখনো সম্ভব না, আমার ছেলে এমন হতেই পারে না, করতেই পারে না। আমি কই তোমরা বিশ্বাস করো যে ও আমার সাথে এমন করছে, আমি সত্যি বলতেছি। কয় যে কখনোই না। পরে আমার মারে বললাম, মা বিশ্বাস করছে। মা কয় ঠিক আছে, কি দেখি করা যায় দেখা যাক, তোর মামার সাথে কথা বলি। মামার সাথে কথা বললাম, মামা তো রাজি হচ্ছে না। পরে মামিও মানে মামা রাজি কিন্তু মামি রাজি হচ্ছিল না।
জি, ওই হ্যাঁ, পরবর্তীতে আপনার সাথে যে এরকম জোরজবস্তি হয়েছে এতে মানে মেয়েরা তো অনেক সময় দেখা গেছে গর্ভবতী হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কি কোনো সমস্যা হয়েছিল নাকি কোনো রকম ওষুধ টষুধ আপনি খাইছেন?
না না, কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, পরবর্তীতে আপনার মামাতো ভাই কি আপনার কাছে কোনো রকম ভুল স্বীকার বা অনুতপ্ত হয়েছিল কিনা যে আপনার সাথে কাজটা ঠিক হয় নাই?
হ্যাঁ হয়েছিল। পরে বলছিল যে চল আমরা বিয়ে করি। তো বিয়ে শাদী দিয়ে দিছিল আমার মামা। মামি রাজি না। মামি আমার সাথে খুবই খারাপ আচরণ করতো যে তুই ইচ্ছা করে আইসা এরকম করলি, কেন আসছিলি, তুই যদি না আসতে এরকমটা হইতো না, আমার ছেলেকে অন্য জায়গায় বিয়ে দিতে পারতাম। তো আর আমার মামাতো ভাই ভাবতেছে যে যেহেতু আমি সব কিছু করছি জোর জবরদস্তি করে, তো আমিও বললাম যে দেখেন ভাইয়া, এরকম তো হয়ে গেছে, লোকে জানলে কি বলবে, আর যেহেতু নিজেদের ভিতরে তো ঠিক আছে। ও বললো তাহলে বিয়ে করে, আমি কই, হ্যাঁ ঠিক আছে, আমিও বিয়ে করতে রাজি।